আচ্ছা, কেমন লাগবে বলুন তো যখন শুনবেন যে আপনি একটা কাজের সমস্ত আইডিয়া দিয়েছেন, আপনি একটা কাজের জন্য অনেক ব্রেইন ওয়ার্ক করেছেন এবং একটা কাজকে গুছানোর জন্য সমস্ত তা অবদান আপনার ছিল, কিন্তু হুট করে একজন এসে বলল যে তার কারণে, মানে তার উপস্থিতিতে এই কাজটা হয়েছে, তার এখানে হান্ড্রেড পার্সেন্ট অবদান ছিল, আপনার অবদান ছিল শূন্য। আসলে মানুষ মনে হয় কাজের পাশে থাকা এবং মিনিংফুল অবদান রাখা এই দুইটার মধ্যে পার্থক্য বুঝে না। কাজে পাশে থাকা মানে হচ্ছে একজন একটা কাজ করছে, আপনি তার পাশে আছেন, তাকে সাপোর্ট দিচ্ছেন বা তার সাথে অ্যাগ্রি করছেন, সেটা হচ্ছে একটা কাজের পাশে থাকা। আর মিনিংফুল অবদান মানে হলো যে আপনিও সেই কাজে একইভাবে ব্রেইন ওয়ার্ক করেছেন, আইডিয়া দিয়েছেন, সেই কাজটা কীভাবে গুছানো যায় বা সেই কাজটা কীভাবে করা যায়, একেবারে গায়ে খেটে বা বুদ্ধিতে খেটে ওই কাজটা করা, সেটা হচ্ছে কাজের মিনিংফুল অবদান। কিন্তু প্রায় আমরা যে কাজটা করি যে কাজে পাশে থাকা আর মিনিংফুল অবদানের মধ্যে গুলিয়ে ফেলি। ধরুন আপনি একটা কাজে পাশে ছিলেন, একজনকে সাপোর্ট দিয়েছেন বা দাঁড়িয়েছিলেন, দেখেছেন, কিন্তু আপনি সেভাবে কোনো বুদ্ধি বা শ্রম দিয়ে সাহায্য করতে পারেননি। কিন্তু আপনি যদি সেটাকে মনে করেন যে মিনিংফুল অবদান রেখে ফেলেছেন ওই পাশে থাকাটা, তাহলে কিন্তু যে কাজটা করেছে সে কিন্তু কাজ করার আগ্রহ হারিয়ে ফেলবে এবং এটা উচিত হবে না, এটা সম্পূর্ণ অনৈতিক। সুতরাং আমার মনে হয় যে আমাদের সবারই উচিত যে কাজে মিনিংফুল অবদান রাখা কি আর কাজে পাশে থাকা কি, এই দুইটাকে আইডেন্টিফাই করতে পারা। আমি তো নিজে প্রায় সময় এটা করি যে আমি যখন যে কাজে কাউকে হেল্প করতে পারি না, আমি সে কাজের ক্রেডিটও নেই না।